কেমন আছেন বন্ধুরা? আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে রোড সাইড যে ওপেন যে শপগুলো, সেগুলো আমেরিকায় প্রায় দেখা যায়। তো আমাদের এই বাসা থেকে কাছেই একটা ছিল, জাস্ট এর একটা কার্ড সেট করে দিয়ে রাখছে। অ্যান্ড হচ্ছে এখানে বিভিন্ন রকম সবজি টবজি পাওয়া যাচ্ছে। অনিয়ন্স আছে এক ডলারে, পরে হচ্ছে এই অনিয়নগুলোর প্যাকেট তিন ডলার, বেল পেপার আছে, দেন হচ্ছে এখানেও বেল পেপার আছে, টমেটোস, মানে সবই একদম ফ্রেশ অর্গানিক, একদম রিয়েল অর্গানিক ফুড। তো আমরা যেটা করলাম যে আমরা হচ্ছে দুই ডলারের একটা টমেটো নিলাম আর তিন ডলারের হচ্ছে একটা পেঁয়াজ নিলাম। তো টোটাল আমার হচ্ছে পাঁচ ডলার হবে। তো এই পাঁচ ডলার আমি যেটা করব, এদের এখানে পে এর একটা অপশন আছে, তো আমি এখানে পে করে দিব, ঠিক আছে? এই হচ্ছে পাঁচ ডলার, আমাদের আব্রাহাম লিঙ্কনের ছবিওয়ালা পাঁচ ডলার আমি পে করে দিলাম। মনে হচ্ছে আমি মসজিদে দান করতেছি এরকম একটা ভাব, বাট না, আসলে আমি পে করতেছি। তো আমার নাবিলের একটা কোশ্চেন ছিল যে আমি যদি এখানে পে না করি তাহলে কি হবে? তাদের উত্তর হচ্ছে এখানে মানুষজন সাধারণত সৎ, সাধারণত তারা পে করেই যায়। মানে এটা নিউ ইয়র্ক বা ইয়েতে হলে হবে না, এগুলো হচ্ছে এই আইওয়া, মিড ওয়েস্টার্ন যে এলাকাগুলো যেখানে মানুষজন গ্রাম্য এবং সততার মধ্যে বসবাস করে, তারা এগুলো করবে না, চুরি করবে না। বাট চোর ধরার জন্য উপায় আছে, ওই যে ক্যামেরা, ঠিক আছে? সো চোর ধরার জন্য সেখানে ক্যামেরাও আছে। সো এই যে দেখতে পাচ্ছেন, এই ক্যামেরায় ওরা হচ্ছে ট্র্যাক করে কে আসলো, কে কিনতে গেল, কে গেল না, কে টাকা দিল কি দিল না। তো এই তো হচ্ছে আমেরিকার রোড সাইড আনম্যান্ড দোকান।